আরে, বান্ধবীর ছেলের বার্থডে পার্টি মানেই তো একটু ধুমধাম হবে, কিন্তু এইবার তো একেবারে ফিল্মি কাহিনী। কেকটা টেবিলে আসতেই রঙ্গিলা রানী প্রথমেই চিৎকার দিল, হাই হাই, এই কেক না খাইয়া ছবি তুলব, টিকটক বানামু। <laughs> ডঙ্গি রানী আবার কেকের দিকে তাকায়া বলল, দেখছো, এইটা যদি আমি একাই খাই 2 দিন খেয়ে শেষ করতে পারবো না। <laughs> আর রূপসী বেগম শুধু ছবি তুলতেছিল। খাওয়ার সময় বলল, না না, আমি ডায়েটে আছি। কিন্তু পরে চুপচাপ তিন টুকরা কেক উধাও। <laughs> তারপর যখন কেক কাটা শুরু হলো, সবাই এমন ভাবে ঝাঁপাইয়া পড়লো, মনে হইল যুদ্ধ শুরু হইছে। <laughs> শেষে খাওয়া দাওয়া জমে উঠল। চিকেন, বিরিয়ানি, কাবাব সবাই প্লেটে ভরলো, কিন্তু আমার প্লেটটাই ছিল এক্সট্রা লিমিটেড এডিশন। <laughs> আসলেই এই বার্থডে পার্টি ছিল না শুধু খাওয়ার, এটা ছিল একেবারে রঙ্গিলা রানী, ডঙ্গি রানী, রূপসী বেগম শো। <laughs>